সম্প্রতি ইন্টারনেটে ফাঁস হয়েছে প্রায় ১৮ কোটি ৩০ লাখ চুরি হওয়া ইমেল পাসওয়ার্ডের বিশাল এক ডেটাসেট। বিশেষজ্ঞদের মতে, এটি সাম্প্রতিক বছরগুলোর অন্যতম বড় অনলাইন তথ্য ফাঁস। এই ফাঁসের বিষয়টি প্রথম শনাক্ত করেন আন্তর্জাতিক সাইবার গবেষক Troy Hunt, যিনি জনপ্রিয় website Have I Been Pwned পরিচালনা করেন। তার তথ্য মতে, এই ডেটাসেটের আকার ৩.৫ টেরাবাইট। এর মধ্যে প্রায় ১ কোটি ৬৪ লাখ ইমেল ঠিকানা একেবারে নতুন, যা আগে কখনো কোনো তথ্য ফাঁসে দেখা যায়নি। বিশেষজ্ঞদের মতে, সবচেয়ে বড় ঝুঁকি হল ক্রিডেনশিয়াল স্টাফিং আক্রমণ, অর্থাৎ হ্যাকাররা একই পাসওয়ার্ড দিয়ে বিভিন্ন সাইটে লগ করার চেষ্টা করে। তাই আপনি যদি একই পাসওয়ার্ড একাধিক জায়গায় ব্যবহার করেন, আপনার অ্যাকাউন্টগুলো এখন বড় ঝুঁকিতে। গুগল জানিয়েছে, জিমেল সার্ভিস নিরাপদ রয়েছে। এটি গুগলের কোনো তথ্য ফাঁস নয়। এই ডেটাগুলো আসলে পুরনো ম্যালওয়্যার আক্রমণ থেকে সংগৃহীত। তবে যাদের ইমেল ওই তালিকায় আছে, তাদের পাসওয়ার্ড পরিবর্তন করাই এখন সবচেয়ে জরুরি পদক্ষেপ। আপনার ইমেল আক্রান্ত কিনা জানতে পারেন haveibeenpwned.com-এ গিয়ে। ইমেল ঠিকানা লিখে সার্চ দিন, তাহলেই জানতে পারবেন আপনি ঝুঁকিতে আছেন কিনা। চলুন জেনে নিই এখনই আপনি কি পদক্ষেপ নিতে পারেন নিজের অনলাইন নিরাপত্তার জন্য। পাসওয়ার্ড পরিবর্তন করুন। প্রতিটি অ্যাকাউন্টের জন্য আলাদা ও জটিল পাসওয়ার্ড ব্যবহার করুন। Two factor authentication চালু করুন। লগ ইনের সময় অতিরিক্ত কোড প্রয়োজন হবে, যা হ্যাকারদের থামায়। শক্তিশালী অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। ম্যালওয়্যার সংক্রমণ থেকে রক্ষা পেতে এটি অপরিহার্য। ব্রাউজারে পাসওয়ার্ড সেভ করবেন না, এর পরিবর্তে নিরাপদ password manager ব্যবহার করুন। সফটওয়্যার ও অ্যাপ আপডেট রাখুন। নতুন আপডেট মানেই বাড়তি সুরক্ষা। অচেনা উৎস থেকে কিছু ডাউনলোড করবেন না। অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি পর্যবেক্ষণ করুন। অচেনা লগ দেখলে সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড পরিবর্তন করুন। সাইবার অপরাধ এখন শুধু বড় প্রতিষ্ঠান নয়, আমাদের মতো সাধারণ ব্যবহারকারীদের প্রতিও সমান হুমকি। পুরনো তথ্য ফাঁসের ডেটাও ভবিষ্যতে নতুন ক্ষতির কারণ হতে পারে। তাই সচেতন থাকুন, নিরাপদ পাসওয়ার্ড ব্যবহার করুন আর নিয়মিত সাইবার হেলথ চেক করুন। এমন আরও টেক আপডেট পেতে সাথে থাকুন টেক ওয়ার্ল্ডের সঙ্গে।